সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে টপ নচ। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, খুবই অরিজিনাল, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল চায়নার একটি প্রোডাক্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি বক্সও পাবেন। এটার সাথে বাইরে থেকে একটা জেল আসে, জেলটা সাথেই পাবেন। আমি আপনাদেরকে দেরি না করে প্রোডাক্টটা প্রোডাক্টটা খুবই উন্নত মানের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, খুবই সফট। যাদের লিঙ্গটা একেবারে ছোট, একেবারে নিস্তেজ, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। যারা এই ছোটো সাইজের জাম্বু খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এটার লকটি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটি লক। এটার সাথে আপনারা এই যে জেলটি মেখে, আপনার লিঙ্গে জেলটি মেখে তারপরে আপনার লিঙ্গটা এই দিক দিয়ে প্রবেশ করাবেন। আর এটা হচ্ছে অন্ডকোষের জায়গাটা, অন্ডকোষটা সুন্দর করে আপনারা সেট করে নেবেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনার লিঙ্গের সেন্সিটিভিটি খুবই কম হবে। আপনি সহবাস করতে পারবেন ঘন্টার পরে ঘন্টা, কোনো সমস্যা নাই। সামনের যে মাথাটা খুবই সফট, খুবই সফট প্রোডাক্ট, পুরো প্রোডাক্টটি খুবই সফট, দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।